আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে উপগ্রহ চিত্রে লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের সবকয়টি অঞ্চল, সিলেটে ময়মনসিংহের সবকয়টি অঞ্চল, ঢাকা বিভাগের বেশিরভাগ অঞ্চল, ফরিদপুর মাদারীপুরের কিছু অঞ্চল বাদে, রাজশাহী বিভাগের পাবনার কিছু অঞ্চল বাদে, রংপুর বিভাগের সবকয়টি অঞ্চল, পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চল হইতে মালদার আশেপাশে মুর্শিদাবাদ সহ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এছাড়াও ঝাড়খণ্ডের কিছু কিছু অঞ্চল, ত্রিপুরার সবকটি জেলা, শিলচর, আসামের বেশ কিছু অঞ্চল একদম মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। বেশ কিছু অঞ্চলে প্রবল বজ্রপাত হতে লক্ষ্য করা যাচ্ছে। প্রচুর বজ্রগর্ভ মেঘ রয়েছে, সেই সাথে দমকা হাওয়া রয়েছে। বাতাসের সর্বোচ্চ ঝাপটা রয়েছে পাঁচচল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার, নর্মাল গতিবেগ রয়েছে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। তো এই মুহূর্ত থেকে শেষ রাতের মধ্যে যে সমস্ত অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের প্রায় সবকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, রাজশাহী এবং খুলনা বিভাগের কিছু কিছু অঞ্চল বাদে। পঁচিশে সেপ্টেম্বর সমস্ত বাংলায় কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে আগামীকাল রাতের মধ্যে। ছাব্বিশে সেপ্টেম্বর মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুরের বেশ কিছু অঞ্চল, এছাড়াও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে। তো উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কম বেশি প্রতিদিনই বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এই বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে আগামী আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত। আঠাশে সেপ্টেম্বর হইতে কিছুটা বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে কম বেশি সারা বাংলায় মেঘের আনাগোনা থাকার সম্ভাবনা রয়েছে। পূর্বের আপডেট মতোই কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আমরা এই বৃষ্টির উপর আপডেট দিয়ে আসছিলাম গত সপ্তাহ থেকে, ঠিক সেরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।